প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা সিরাজগঞ্জের চলন বিলের একটি অংশ, বিভিন্ন রকম গ্রামীণ পরিবেশের চিত্র আসুন দেখে নেই। দেখতে পাচ্ছেন সামনেই যে হাঁসের যে পালগুলা, এই পালগুলাই কিন্তু এই চলন বিলের বিভিন্ন জায়গায় খেয়েই বড় হয়, প্রাকৃতিক খাদ্যখানা খেয়ে। আর রাস্তাগুলো শুধু মেঠো পথ, চারিদিকে কলমিলতা কিংবা কচুরিপানায় ভরপুর, মাঠ আর মাঠ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এই মাঠগুলো মেঠো পথে ভরা এবং একটা সময় যখন চলন বিলে পানি চলে আসে, এই দুই পাশে শুধু পানি আর পানি। এই পানির সময়তেই মানুষজন জীবনযাপন করে অনেক কষ্টে, মেঠো পথে শত শত কিলোমিটার তারা কিন্তু হেঁটেই পাড়ি দেয়। এবং দেখতে পাচ্ছেন উঁচু করে যে ঘর বাড়িগুলো করা, এই ঘর বাড়িগুলো শুধুমাত্র পানি থেকে বাঁচার জন্যই, এখানে পানি চলে আসে, এই জন্য বাড়িঘরগুলো অনেক উঁচু। আসলে এই অঞ্চলগুলোতে না বেড়ালে আপনারা কখনোই বুঝতে পারবেন না। বর্ষা মৌসুমে এরা মাছ ধরে এবং অনেক কিছু। পরবর্তীতে আরও দেখাবো, ভিডিওগুলো দেখতে থাকুন। সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়ার পথে।